আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আমরা গত ভিডিওতে সূরা রহমান এর ১ থেকে ১৩ নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা শিখেছি। আজকের ভিডিওতে আমরা সূরা রহমানের ১৪ নম্বর আয়াত থেকে ২৩ নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা শিখব। চলুন আমরা মনোযোগ দিয়ে এই কয়েক আয়াত তেলাওয়াত করা শিখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। খলাক, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, এগুলো সবগুলো কি হরকত, হরকত তাড়াতাড়ি পড়িতে হয়, ঠিক আছে? যে এই হরকত কখনো টান হবে না বা এখানে কোনো গুণনাও হবে না, যেরকম জায়গায় এরকম থাকবে ওই জায়গাগুলো আমরা তাড়াতাড়ি পড়ে ফেলবো। খলাক, খলাকল ইং, ইং, এখানে ইকফার গুণনা হয়েছে। ইকফার হরফ ১৫টি, তাও সাও জিমো দালো জালো জাল জালো জা সিনো শিনো সদ দ দ ত দ ফাও কফ কাফ, এই ১৫টি হরফ। তো নুন সাকিনের বামে ইকফার ১৫ হরফের যে কোনো একটি হরফ আসলে নুন সাকিনকে নাকের ভিতর লুকায়া গুণনা করে পড়তে হয়। ইনসানা, সা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে, নুন জবর না। খলাকাল ইনসানা মিন, মিন এখানেও ইকফার গণ্য হবে। নুন সাকিনের বামে ইকফার ১৫ হরফের একটি হরফ সদ আসছে, নুন সাকিনকে নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়তে হবে। আর সদ মোটা হরফ, এই কারণে গুণনাটিও মোটা হবে। মিউ, আগেরটা আমরা পড়ছি ইং পাতলা, আর এখন হবে মিউ মোটা হবে গুণনাটা। মিউ সল সলিং, সল স, এখানে মদের হরফ এক আলিফ টান হবে। সল সলিং লিং, এখানেও ইকফার গণ্য হবে। তানবিনের বামে ইকফার ১৫ হরফের একটি হরফ কাফ আসছে, তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়তে হবে। দেখুন আমরা এখানে গুণনাটি পাতলা পড়ছি, এখানে গুণনাটি মোটা পড়ছি, এখানের গুণনাটি আবার পাতলা হবে, কারণ কাফ এটা চিকন চিকন হরফ, পাতলা হরফ, এই কারণে গুণনাও পাতলা হবে। লিঙ্কাল ফাখার, ফাখার, খর, এখানে মদ্দা আরজি তিন আলিফ টান হবে, মদ্দা হরফের পরে ওয়াকফ হয়েছে, মদ্দা আরজি তিন আলিফ টানে পড়তে হবে। খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। ওয়া খালাক, এখানে দেখুন কোনো টান নেই, কোনো মদ নেই, সবগুলো কি আসছে হরকত, এগুলো সব তাড়াতাড়ি পড়তে হবে। ওয়া খালাকাল, ওয়া খ কফ, ওয়া খালাকাল, কফ লাম জবর কল, ওয়া খালাকাল জান্না, জান্না এখানে একসাথে দুটি মদ হয়েছে, একটি হলো মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, আরেকটি হলো ওয়াজিব গুন্না। আমরা একটু ভালো করে লক্ষ্য করি, নিয়মটি ভালোভাবে শিখে নেই। মদের হরফের উপরে যদি মোটা চিহ্ন আসে, এরকম মোটা চিহ্ন আসে এবং বামে তাসদিদ থাকে, তাহলে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল চার আলিফ টেনে পড়তে হবে। এবং এখানে দেখুন হরকতের বামে নুনে বা মিমে, এই দেখুন নুনে বা মিমে তাসদিদ হইলে হরকত, এটা হরকতের বামে নুনে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না, এক আলিফ পরিমাণ গুন্না করতে হবে। তাহলে আমরা এভাবে পড়ব জান, সর্বপ্রথম আমরা টান দিব, চার আলিফ টানবো, এরপরে আমরা এক আলিফ পরিমাণ ওয়াজিব গুন্না করব। ওয়া খালাকাল জান্না মিম, মিম এখানে যেহেতু নুন সাকিন আছে, তবে এই মিম জের, মিম জের সরাসরি এই মিমকে ধরবে, মিম মিম জের মিম, এখানে নুন সাকিন, এখানে ঈদগামে বাগুন্নার গুন্না হবে। নিয়ম হলো নুন সাকিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফ ইয়া মিম ওয়াও নুন, এই চারটি হরফের যে একটি হরফ হলে ওই হরফকে তাসদিদ দিয়ে মিলিয়ে পড়তে হবে, গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। তাহলে আসেন সর্বপ্রথম আমরা মিলাই, মিম মিম জের মিম মিলালাম আমরা, মিম, এখন গুন্না করি আমরা, মিম গুন্না হয়েছে আমাদের। এখানে নুন সাকিন এটার জন্য আসছে আলামত, এটা ঈদগাহ বাগুন্নার আলামত নুন সাকিনটা। মিম মারি জিম, মা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। মারি জিম, জিম এখানে ঈদগাহ বাগুন্নার গুন্না হবে। জিম মিন নার, এখানেও জিম ঈদগাহ বাগুন্নার নিয়ম হলো তানবিনের বামে ঈদগাহ বাগুন্না চার হরফের একটি হরফ মিম আসছে, মিমকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। মিম মিন, মিম মিন, মারি জিম মিন, জিম মিন মিন। এখানেও দেখুন নুন সেকেন্ডের বামে নুন আসছে, নুন এটা ঈদগাহ বাগুন্নার হরফ, এখানে নুন সেকেন্ডের গুন্নাটা মিলিয়ে পড়তে হবে। মিমের পরে এখন সর্বপ্রথম আমরা নুনকে মিলাবো, মিম নুন জের মিন, এখন গুন্না করি মিন মিন নার, নার এখানে ওয়াজিব গুণ মধ্যে আরজি তিন আলিফ টান হবে। মিম মারিজিম মিন নার। ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাবিআই, আই এখানে আমরা অনেকে উচ্চারণ করার সময় আমি গত ভিডিওতে বলছি যে অনেকে উচ্চারণের সময় আমরা এভাবে বলে ফেলি আই, আমাদের আওয়াজ বন্ধ হয়ে যায়। আই বলে আমাদের আওয়াজ কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। এখানে আওয়াজ বন্ধ হবে না, আওয়াজ জারি থাকবে। I I এরকমভাবে উচ্চারণ করে পড়তে হবে এটা। ফাবি আই আলা, আ হামজার উপর খারা জবর মধ্যে তবাই এক আলিফ টান হবে। আলা লা, লামের পরে হামজা আসছে, খালি আলিফ আছে, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, আর খালি আলিফ মদের হরফ, এটা মদের হরফের উপরে মোটা চিহ্ন আসছে মধ্যে মুত্তাসিলের, বামে গোল হামজা আসছে, চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আলা রব্বিকুমা, কুমা মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। রব্বিকুমা তুকাযযিবান, তুকাযযি, কাফ জাল জবর কায, জাল জের দি, কাযযি, বা খারা জবর বা, নুন জের নি, তুকাযযিবানি। ওয়াকফের কারণে নুনের জের ডিলেট হয়ে যাবে, এখানে মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টান হবে, কারণ মদের হরকতের পরে ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি তিন আলিফ টান। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। রব্বুল মাশ, মাশ মিম শিন জবর মাশ, আমরা উচ্চারণ করার সময় মুখ দিয়ে যেন বাতাস বের হয় আমাদের। মাশি, মাশরিকাইনি, কই এখানে হচ্ছে কি আর লিনের হরফ হয়েছে, জবরের বাম পাশে মধ্যে হরকত হলে লিনের হরফ টান ছাড়া পড়তে হবে। মাশরিকাইনি, মদের হরফ বলতে কি বোঝাইছে এখানে? এখানে মদের হরফ যদি জবর সবসময় তারপরে হামজা চাই, আলিফ চাই, খালি আলিফ চাই, কিন্তু এখানে যদি খালি আলিফ ব্যতীত ইয়া অথবা ওয়াও হয় তাহলে লিনের হরফ টান হবে না, কোনো টান ছাড়া পড়তে হবে স্পষ্টভাবে। মাশরিকাইনি, কই নুন জেরনি, মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। বাইন এখানে দেখুন মাগরিবাইন, জবরের বাম পাশে কি আসছে? মদে হরফ ইয়া আসছে। জবর কি চায় সবসময়? ইয়াকে চাই, মানে হামজা আলিফকে চাই। জবর সবসময় কি চাই? আলিফ চাই, খালি আলিফ। তো এখানে খালি আলিফ হয় নাই, এখানে মদে হরফ হবে না, এক আলিফ পরিমাণ টানও হবে না, টান ছাড়া পড়তে হবে। আর এখানে ওয়াকফ হওয়ার কারণে নুনের জে ডিলিট হয়ে যাবে, এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। মাগরিবাইন, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে এখানে। যদি এখানে ইয়ার শুরুতে বা বা জের হতো তাহলে এখানে এক আলিফ পরিমাণ না, তখন এখানে মধ্যে আরজের নিয়ম হয়ে যেত। মধ্যে আরজের নিয়ম যে মধ্যের উপরে ওয়াকফ হইলে তিন আলিফ টান, এটা আমরা সবাই জানি। কিন্তু এখানে মধ্যে ইয়ার পূর্বে জবর হয়েছে, এই কারণে এখানে লিন হয়েছে, এখানে এক আলিফ পরিমাণ টেনে ওয়াকফ করতে হবে আমাদেরকে। রব্বুল মাগরিবাইন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাবিআই, আওয়াজ স্পষ্ট। ফাবিআই আলা, আ মধ্যে তবাই এক আলিফ টান, লা মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, আলা রাব্বিকুমা, মা জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যের হরফ এক আলিফ টান, রব্বিকুমা তুকাযযিবান, মধ্যের হরকতের পরে ওয়াকফ, মধ্যে হরফ তিন আলিফ টান। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। মারাজা, মারাজা এখানে সবগুলো হরকত, কোনো টান হবে না, দ্রুত পড়তে হবে। মারাজাল বাহরাইনি, বাহা জবর বাহ, হা, এটা হলক থেকে হবে। চলুন আমরা হায়ের উচ্চারণটা আমাদের উস্তাদজির বই থেকে দেখে নিই আমরা কিভাবে হবে। এই দেখুন এখানে হায়ের উচ্চারণ দেওয়া হয়েছে, এই যে হা আইন, এই দুটি হরফ এক জায়গা থেকে উচ্চারণ হবে। এখানে ছবি সহ দিয়ে দিছে। দেখুন যখন এগুলো উচ্চারণ করা হবে তখন মুখের অবস্থা কিরকম হবে। এখানে দিছে হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয়। হলক বলতে কণ্ঠনালী, কণ্ঠনালীর মাঝখান যেটা সেটাকে কি বলা হয়? হলকের মধ্যখান। হলকের মধ্যখান হইতে যখন আমরা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব তখন আমাদের মুখের অবস্থা এই এরকম হবে। এখানে পিকচার সহ দিয়ে দিছে। এরপরে দেখুন এখানে দিছে, আমরা তাহলে উচ্চারণ করি হা, এরকম মুখের অবস্থা করি আমরা, মুখের অবস্থা করে আমরা এখানে উচ্চারণ করি হা আইন আইন।
হা, আইন। এরপরে দেখুন এখানে আরো কিছু মাখরাজ দেওয়া আছে প্রত্যেকটি হরফের, যে হলকের শেষ হইতে, হলকের শেষ হলো কণ্ঠনালীর শেষ, কণ্ঠনালীর শেষ ওই জায়গা যেটা জিহ্বার গোড়া যেখান থেকে শুরু ওইখানে কণ্ঠনালীর শেষ, কণ্ঠনালীর শেষ ওটাকে বলে। আর কণ্ঠনালীর শুরু হচ্ছে যে একবার আমাদের বুকের সাথে যে কণ্ঠনালী যেখানে লাগছে ওটাকে বলা কি হলকের শুরু, কণ্ঠনালীর শুরু। তো যখন আমরা গইন খ উচ্চারণ করব তখন আমাদের মুখের অবস্থা এরকম হবে। উচ্চারণ করে দেখি আমরা গইন গইন খ। অনেকেই যখন উস্তাদজি লাইভে আসেন অথবা উস্তাদজির ভিডিওতে অনেকে কমেন্ট করে যে হুজুর আমরা এই মাখরাজের এই সুন্দর বইটা আমরা কিভাবে পাবো, কিভাবে আমরা আমাদের হস্তগত হবে বইটা। তো তাদের জন্য বলা হইতেছে যে এই দেখুন এখানে এই যে 5560 যে নাম্বারটি আছে, আপনারা এই নাম্বারে ফোন করবেন, ফোন করে উস্তাদজির সাথে কথা বলবেন, আপনাদের ঠিকানা দিবেন, নাম্বার দিবেন, আপনার বইটি আপনাদের সরাসরি বাড়িতে পৌঁছে দেওয়া হবে। জি, আমরা এখন পড়ায় আসি। মারাজাল বাহরাইনি, বাহা জবর বাহ, হলকের মধ্যখান, বাহরাইনি, রয়, এখানে লিনের হরফ টান হবে না, স্পষ্ট করে পড়তে হবে। রয়নি রয়নি। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, ইয়ালতাকি, কি কফ, এটা হচ্ছে জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে, অর্থাৎ কণ্ঠনালীর শেষ যেখানে তারপরে জিহ্বার গোড়া শুরু, ওইখান থেকে উচ্চারণ হবে কি, কি, একটু মোটা করে কি। ইয়ালতাকিয়ান, ইয়ান মধ্যে আরজি তিন আলিফ টান হবে। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। বাই, বাই এখানে লিনের হরফ, বাইনাহুমা, মা জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যের হরফ এক আলিফ টান হবে। বাইনাহুমা বার, বার এখানে র পুর হবে, র এর ডাইনে জবর, র পুর করে পড়তে হবে। বার জা খুল্লা, খুল এখানে দেখুন তানবিন আছে, পাশে লাম আছে, তানবিন লামকে ধরছে, এখানে গুন্না হবে না, কারণ লাম এটা ঈদগামে বেলাগুন্না হরফ, ঈদগামে বেলাগুন্না হরফ দুইটি, র লাম। তানবিন যদি র অথবা লামকে ধরে ওইখানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। বারজাখুল্লা, খুল্লা, লা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। বারজাখুল্লা ইয়াবগিয়ান, ইয়াবে, ইয়াবে এখানে কলকলা হবে, কলকলার পাঁচটি হরফ কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে জজম হলে কলকলা করে অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়াবে গিয়ান, ইয়াবে, ইয়াবে গিয়ান, ইয়ান এখানে মধ্যে আরো তিন আলিফ টান হবে।
বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান। ইয়াখরুজু, ইয়াখ, ওই যে আমরা পড়লাম খ হলকের শেষ ভাগ, ইয়া খ জবর ইয়াখ, খয়ের উচ্চারণটা আমরা হলকের শেষ ভাগে নিয়ে যাই। ইয়াখরুজু, ইয়াখরুজু, ইয়াখরুজু মিনহুমাল, মিন এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের এটা গুণনা হয় নাই কারণ এটা ইজহারের হরফ। নুন সাকিনের ডাইন বামে ইজহারের ছয় হরফের একটি হরফ হা আসছে, নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। ইজহারের ছয় হরফ হলো হামজা হা, আইন হা, গইন খ। ইজহারে হাকিকি এর ছয় হরফ হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিনের ডাইনে এই ছয় হরফ আসলে, নুন সাকিনের বামে এই ছয় হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিনহু মাল্লু লু উ, মিম লাম জবর মাল, মাল লাম হামজা পেশ লু, লাম জবর পেশ লু, হামজা পেশ উ, লু লু উ। মিনহু মাল্লু লু ওয়াল মারজান, মার এখানে রপুর, মারজান জান, এখানে মধ্যে হরফের পরে ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি তিন আলিফ টান হবে। ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাবিআই, আই এখানে আওয়াজ বন্ধ হবে না, আওয়াজ চালু থাকবে, স্পষ্ট করে পড়তে হবে। আই আ, আ মধ্যে তবাই এক আলিফ টান হবে, লা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানে পড়তে হবে। আলাই রব্বিকুমা, এখানে মধ্যের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যের হরফ এক আলিফ টান হবে। রব্বিকুমা তুকাযযিবান, বান মধ্যের হরকতের পরে ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি তিন আলিফ টান হবে। ফাবিআই আলাই রব্বিকুমা তুকাযযিবান। দর্শক মণ্ডলী, আমি আবারও আপনাদেরকে এই 14 নম্বর আয়াত থেকে 23 নম্বর আয়াত পর্যন্ত এই কয়টি আয়াত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।